আসসালামু আলাইকুম বন্ধুরা, পুতুলের আবার নতুন গল্প নিয়ে চলে আসলাম। তাহলে দেখো আজকের গল্পে কি হয়। আজকে তো আমরা লাবণীদের গল্প দেখাবো। আর এখানে আমি লাবণীর চেহারাটা চেঞ্জ করে দিয়েছি, কারণ লাবণীর ভুরুটা একদম নষ্ট হয়ে গেছিলো, তাই এই পুতুলটাকে দিয়ে দিয়েছি। এখানে তো ফাতেমা লাবণীকে বলছে, না না লাবণী, আর মাত্র এক সপ্তাহ সময় আছে, এই আপেলটা এখনই খেয়ে নাও। তুমি তো কিচ্ছু খেতে চাও না, ভাই এসে প্রতিদিন আমাকে জিজ্ঞেস করে ফল খেয়েছে ফল খেয়েছে। আপু কেন জানি না এই দিনে আমার কিচ্ছু খেতে ইচ্ছা করে না, ভালো লাগে না খেতে, তুমি আমাকে জোর করো না, খেলে আমার এখন আবার বমি পায়। প্রথমে পাই তো মাঝখানে ঠিক হয়ে গেছিলো, আবার এখন কেন জানি এমন হচ্ছে। যাই হোক না কেন খেতে তো তোমাকে হবেই। আর একটা কথা বলতে তো তোমাকে ভুলেই গেছি, আজকে কিন্তু আমাদের ফুপি আসবে, ফুপি শাশুড়ি তোমার, বুঝেছো? আর ফুপি কিন্তু অনেক কল্লা, তুমি একটু ফুপির সঙ্গে মানিয়ে নিও, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে আপু। ফুপি কিন্তু তোমাকে অনেক রকম কথা শোনাতে পারে, কিন্তু ফুপির মনটা কিন্তু ভালো আছে। সমস্যা নেই আপু, আমি ফুপির সঙ্গে এমন ভালো ব্যবহার করব, ফুপি আমাকে অনেক ভালোবাসবে। হুম, তাই যেন হয়। নাও নাও, হয়েছে হয়েছে, এবার আপেলটা খেয়ে নাও দেখি, নাও নাও নাও। ফাতেমা লাবণীর হাতে আপেলটা দিয়ে দিল। ঠিক আছে খেয়ে নাও, আমি রান্নাঘরের দিকে যাই। এইবারে তো ফাতেমা রান্নাঘরের দিকে আসলো। কতগুলো সবজি এনেছে ভাই বাজার থেকে, এখন এই সবজিগুলো সব কাটতে হবে, রান্না করতে হবে। ফুপি তো আবার দুই তিন রকমের পদ ছাড়া খায় না। এখন আমি কি করব, ফুলকপিটা বরঞ্চ ভাজি করি আর লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করি, আর কি করব, আর একটু ডাউল রান্না করি আর একটু মাংস, তাই হয়ে যাবে। ফাতেমা তো এখানে সবজির ঝুড়ি নিয়ে বসে পড়েছে, রান্না বাড়ার ব্যবস্থা করতে হবে, অনেক বেলা হয়ে যাবে। আপু আপু আমি বলি কি, তুমি সবকিছু কমপ্লিট করো, আমি এদিকে সবজিগুলো কেটে দিই। না না বউ, তুমি ঘরে যাও, আর তোমার সময় নেই, এখন তোমাকে কাজে দিলে মা আমাকে এসে বকবে। আরে মা তো এখন দেখছে না, মা তো আসিদা খালা দিতে গেছে। না না তুমি যাও, এখন ঘরে যাও। এই আপু হয়েছে না, আমাকে কোনো কাজই করতে দেয় না। আচ্ছা আপু তো আমাকে কোনো কাজই করতে দিচ্ছে না, তাহলে এখন আমি কি করি, যাই যাই ঘর বাড়িগুলো গুছিয়ে নিই, তাহলে তো আপু বুঝতে পারবে না। এই বলে তো লাবণী ঘরের ভিতরে চলে আসে। এ মা, ঘরে এসেও দেখছি আপু সব গুছিয়ে রেখেছে। এ আপু যা হয়েছে না, আমাকে এত ভালোবাসে। আমি ভাবলাম বিছান খাতাগুলো এগুলো তো গুছিয়ে ফেলি, কিছুই করতে দেয় না আমাকে। যাই হোক, ভাগ্য করে এমন ননদ পেয়েছি, এটাই আমার ভালো। দেখি দেখি এবার গোয়ালে যাই, দেখি যদি গরুকে কিছু খেতে না দিয়ে থাকে তাহলে আমি গরুকে খাবার দিয়ে দেব। এই বলে তো লাবণী গোয়ালের দিকে চলে আসে। এসে দেখে গরু তো না খেয়ে দাঁড়িয়ে আছে। এই মা, গরুর তো কোনো খাবার নেই, গরুকে তো খাবার দিতে হবে। আপু তো ওদিকে কাজ করতে, আপুকে বললে পারে আপু আমাকে কোনো রকমের খাবার দিতে দেবে না, তার চেয়ে বরঞ্চ আমি খাবারগুলো দিয়ে দিই গরুকে। গরুর ঘাস কোথায়? ঘাসই তো দেখছি না। এ মা, ঘাসও মনে হয় আজকে আনা হয় নাই, এখন কি হবে? কি রে লালি, তোর কি খিদে পেয়েছে? লালির তো মনে হয় খিদেই পেয়েছে।
এই বলে তো লাবণী গোয়াল ঘর থেকে চলে গেল। এখানে তো ফাতেমা রান্না বান্না করা সব শুরু করে দিয়েছে। ওই দেখো আপু সব রান্না বসানো শেষ। যাই আমি এখন আর কি করব, গোসলটাই বরঞ্চ করে নিই। এদিকে তো ফুপি চলে আসবে। এ কথা বলতে বলতে তো ফুপি বাড়ির ভিতরে ঢুকে পড়ে। এই হলো রিনা ফুপি। রিনা ফুপি বাড়ির দিকে আসলো। কই গো বাড়ির লোকজন, কাউকেই তো দেখছি না। এই যে ফুপি, ভালো আছেন ফুপি? হ্যাঁ হ্যাঁ ভালো আছি। কে গো তুমি? ফুপি আমি লাবণী। ও তুমি লাবণী, আচ্ছা তাই বলে তো লাবণী ফুপিকে সালাম করতে গেল। আচ্ছা থাক থাক, তোমাকে সালাম করা লাগবে না, থাক থাক, তোমার এই অবস্থাতে সালাম দিতে হবে না, বুঝেছো? বসো, তোমার ফুপি এতটাও খারাপ নয় যে পায়ে হাত দিয়ে তোমার সালাম করা লাগবে। আমি তো জানি আমার ফুপি অনেক ভালো, আমি ফুপির কত গল্প শুনেছি। তাই নাকি? আমার আবার কে তোমার কাছে এত সুনাম করলো? আমি তো কারোর কাছে, আমি তো জানি আমি খুব ভালো লোক না, সবাই আমার নামে নিন্দে করে, আর আমার আসার কথা শুনলে তো সবাই ভয়ে মরে। না না ফুপি, আপনি অনেক ভালো মানুষ। আসুন বসুন ফুপি। হ্যাঁ হ্যাঁ বসছি, দাঁড়াও। কই ফাতেমারা সবাই? এই কথা বলতে বলতে ফাতেমা রান্নাঘর থেকে চলে আসলো। ফুপি ভালো আছো তুমি? ও আমার ফুপি কতদিন পরে আসলো। হ্যাঁ মা ভালো আছি, তুই ভালো আছিস মা? হ্যাঁ আমি ভালো আছি। এই তো এখন এই বউকে নিয়ে টেনশনে আছি, ভালো আর আর সাত দিন সময় আছে, তুমি এসেছো খুব ভালো হয়েছে, তার জন্যই তো তাড়াহুড়া করে চলে আসলাম। ভালো করেছো ফুপি, চলো চলো তুমি গরমের ভিতরে ঘরে গিয়ে বসো, আমার রান্না বাড়া প্রায় শেষ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ বসছি, চলো চলো। এই বলে তো লাবণী ফাতেমা সবাই মিলে ঘরের ভিতরে চলে আসে। ফুপি তুমি রেস্ট নাও, আমি দেখি ফ্যানটা চালু করে দিই। এই সুইচটা এইদিকে। বাবা তুমি তো বেশ ভালো মিশুকে, ভালো মতন আমাকে বশ করে নিচ্ছ। তাই নাকি ফুপি? তুমি আমার জন্য দোয়া করো আমি যাতে তোমার মন মতো হতে পারি। হ্যাঁ হ্যাঁ ফুপি, আমাদের বউ অনেক ভালো, দেখো আমাদের লাবণী খুবই ভালো একটা মেয়ে, খুব ভালো মেয়ে ভাগ্য করে পেয়েছি। তা হলো তোমার মা কোথায়? মা তো আসাদা খালাদের বাড়িতে গেছে, এক্ষুনি চলে আসবে। ও তোমার মার এখনো পাড়া বেড়ানোর স্বভাব যায়নি? না ফুপি, মা তো একা একা সবসময় ঘরের মধ্যে থাকতে ভালো লাগে না, তাই কি আর মাঝে মাঝে আসাদা খালার বাড়িতেই যাই। বুঝেছি বুঝেছি, তোমার মার এখন ওই পাড়ার নেশা আছেই। আমি এসেছি, আর কোথাও যেতে দেবো না। ঠিক আছে ঠিক আছে, তুমি এসেছো, কোথাও যেতে দেওয়া লাগবে না, আমি তোমাদের খাবার রেডি করি। আর ও হ্যাঁ লাবণী, তুমি শিগগিরই গোসল করে নাও, অনেক বেলা হয়ে গেছে। আচ্ছা আপু।
এখনো তুমি গোসল করোনি? এত বেলা হয়ে গেছে, একটা আজান দিয়ে দিল, শিগগিরই গোসল করে নাও, যাও যাও, আমি নাই কিন্তু মারবো ধরে। ঠিক আছে ফুপি, আমি এক্ষুনি গোসল করে আসছি। এই বলে তো লাবণী চলে যায়। যাই যাই কাপড়টা নিয়ে নিল লাবণী। এখন লাবণী কল পরে যাচ্ছে। দেখি দেখি এই মগ বালতিগুলো, কাপড়টা বরঞ্চ এখানে রাখি। এই তো হয়েছে। এখন আমি কাপড়টা খুলে নিই, কল চেপো। হুম, মোটরটাও নষ্ট হয়ে গেছে, এখন এই কল চাপতে গেলে তো আমার অনেক কষ্ট হবে। মুন্না তামিম ওরা যে কোথায় গেল? হুম, ওরা থাকলে একটু চেপে দিত। ও, ওরা তো নেই, ওরা তো পাশের বাড়িতে আজকে পিকনিক করছে। যাই হোক, আমি কষ্ট করে কলটা চেপে নিই, আপু দেখলে আবার আসবে। এই বলে তো লাবণী কলটা চেপে বালতি ভরতে লাগলো। মাথার মধ্যে কেমন জানি করছে কলটা চাপতে যে যেটুকু হয়েছে এটুকুই গায়ে মুখে ঢেলে নি। আজ কদিন ধরে বৃষ্টি হচ্ছে, অনেক ঠান্ডা পড়ছে, বেশি পানি গায়ে ঢালবো না। এই বলে তো লাবণী রান্না কলের উপরে চলে আসলো গোসল করার জন্য। মগ ভরে মাথায় পানি নিয়ে নিবে। দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যে লাবণীর গোসল হয়ে গেল, কিন্তু কাপড়টা ভালো করে পরতে পারলো না। যাই কাপড়টা ঘরে গিয়েই পরি, ফুপুর সামনে আবার পরবো কিভাবে, আপুর ঘরে যেয়ে পরি। ফুপি তো ঘুমিয়ে আছে, বরঞ্চ কাপড়টা এখন পরে নি সুন্দর করে। এই পেট নিয়ে যে ঝামেলা হয়েছে বাবারে, কবে যে হবে আমি বাঁচবো। বন্ধুরা, পুতুলের গল্প আজকে এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আল্লাহ হাফিজ বন্ধুরা, পুতুলের আবার নতুন নতুন গল্প তোমরা দেখতে পাবে।